নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা অন্যান্য সকল কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে একটি কড়া অর্ডার এই মুহূর্তে জারি করা হয়েছে। এই অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Audit Department Nabanna থেকে। ডেটটা দেখুন হাওড়া 27শে আগস্ট 2024, অর্থাৎ আজকের জারি করা এই অর্ডারটি, অর্থাৎ এইমাত্র জারি করা হয়েছে। দেখুন কি বলা হয়েছে, in view of call given by a political party for a 12 hours bandh on 28 August 2024 Wednesday, it has been decided that all state government office, including those provided with grant in aids by the state government, shall remain open and all the employees shall report for duty on that day. অর্থাৎ কিছু পলিটিক্যাল পার্টির তরফ থেকে 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে আগামীকাল, অর্থাৎ 28শে আগস্ট বুধবারের দিন। এবং এটা ডিসাইড করা হয়েছে যে আগামীকালকে স্টেট গভর্নমেন্টের সমস্ত অফিস এবং যে সমস্ত গ্র্যান্ট ইন এড অফিস আছে রাজ্য সরকারের, সমস্ত কিছু আগামীকালকে খোলা থাকবে এবং আগামীকালকে সমস্ত এমপ্লয়ি হাজির থাকবে এবং সে হাজিরার রিপোর্টও জমা দিতে হবে। It has been decided that no casual leave for absence either in the first half of the day or in the second half or for the whole day, nor any other leave shall be granted to any employee on the said date. এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো কর্মচারীকে আগামীকালকে ফার্স্ট হাফের জন্য ক্যাজুয়াল লিভ বা সেকেন্ড হাফের জন্য ক্যাজুয়াল লিভ বা সারাদিনের জন্য ক্যাজুয়াল লিভ কোনো কিছুই গ্র্যান্ট করা হবে না। The employees who were on leave on the 27th August 2024 shall have to report for duty on 28 August 2024. অর্থাৎ যে সমস্ত এমপ্লয়ি 27শে আগস্ট অ্যাবসেন্ট থাকবে, অর্থাৎ আজকে যারা যারা অ্যাবসেন্ট আছে তাদেরকে অবশ্যই আগামীকালকে রিপোর্ট করতে হবে যে তারা তার নিজের কর্মক্ষেত্রে যোগদান করেছে। It is further notified that the absence of employees on 28 August will be treated as dies non and no salary will be admissible unless such absence is covered by the following ground. এটা অর্থাৎ আগামীকালকে যদি কোনো কর্মচারী অ্যাবসেন্ট থাকে তাহলে তাদেরকে ডাইজ নন হিসাবে ধরা হবে এবং আগামীকালকের জন্য কোনো স্যালারি গ্র্যান্ট করা হবে না এই নিম্নলিখিত কারণগুলি ছাড়া। কি কি কারণগুলি দেখুন, নাম্বার মানে এ যেটা হসপিটালাইজেশন অফ the employee, অর্থাৎ সেই এমপ্লয়ি অর্থাৎ যিনি চাকরি করছেন তিনি যদি হসপিটালে অ্যাডমিট থাকে সেক্ষেত্রে ছাড় দেওয়া হবে।
দুই হচ্ছে ব্রেভমেন্ট অফ the family, অর্থাৎ পরিবারে যদি কোনো রকম কোনো দুর্যোগ নেমে আসে সেক্ষেত্রে ছাড় দেওয়া হবে। তিন নম্বর দেখুন, severe illness and absence continuing prior to 27 August 2024, অর্থাৎ 27শে আগস্ট 2024-এর আগে থেকে যদি সিভিয়ার কোনো ইলনেসের জন্য অ্যাবসেন্স রেগুলার থাকে তাহলে সেক্ষেত্রে ছাড় দেওয়া হবে। আর নাম্বার 4 হচ্ছে employees who had been on child care leave, maternity leave, medical leave and earned leave sanction prior to 27 August 2024, অর্থাৎ যে সমস্ত কর্মীরা child care leave, maternity leave বা মেডিকেল লিভ বা ইএল এই ছুটিগুলো যাদের জন্য স্যাংশন হয়েছে 27শে আগস্টের আগে, তারাই কেবল এই ধরনের মানে এই দিন যদি না আসে তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন, all heads of office controlling authorities concerned will issue show cause notice to the employees concerned who will remain absent on the 28 August 2024 Wednesday, asking him or her to explain why action should not be taken against him or her for such unauthorized absence. অর্থাৎ সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে দায়িত্ব দেওয়া হয়েছে বা কন্ট্রোলিং অথরিটিসকে দায়িত্ব দেওয়া হয়েছে যে ওই দিন অ্যাবসেন্ট থাকা, অর্থাৎ 28শে আগস্ট অ্যাবসেন্ট থাকা সমস্ত কর্মীকে শোকজ করা হবে এবং তার কাছ থেকে কেন তিনি আসেননি সেটার রিপোর্ট জানতে চাওয়া হবে। On receipt of satisfactory reply, leave due and admissible may be granted on production of documentary evidence on the ground mentioned above. এবং উপরিউক্ত এই চারটি কারণের মধ্যে যদি কোনো সন্তোষজনক উত্তর পাওয়া যায় এবং তার সাপেক্ষে যদি কোনো রকম কোনো প্রমাণ বা এভিডেন্স প্রডিউস করতে পারে সেই কর্মী, তাহলে তাকে লিভ গ্র্যান্ট করা হবে, নচেত নয়। Where the absence is not covered by any of the above mentioned reason and the leave has not been approved, the same will be treated as dies non and no salary will be admissible for the above mentioned day. যদি সন্তোষজনক উত্তর না পাওয়া যায় এবং সেই কর্মী যদি কোনো রকম কোনো এভিডেন্স জমা দিতে না পারে তাহলে এটা ডাইজ নন হিসাবে গণ্য হবে এবং ওই দিনের জন্য কোনো রকম কোনো স্যালারি ধার্য করা হবে না। Those who will not respond to the show cause notice will be liable to disciplinary action. যারা শোকজ করার পরও কোনো উত্তর দেবেন না বা শোকজেরও কোনো রকম কোনো মানে অ্যান্সার দেবেন না, তাদেরকে ডিসিপ্লিনারি অ্যাকশনের আন্ডারে নেওয়া হবে। All course of action in terms of this order should be completed by the 13th September 2024 and compliance report on action taken should be sent to this department. এবং সমস্ত ধরনের অ্যাকশন বা সমস্ত ধরনের কন্ডিশন 13ই সেপ্টেম্বরের মধ্যে এখানটায় মানে এই প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করতে হবে। তাহলে বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যে কড়া অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।